দেখাই হাটটা দেখাই, এই যে এরকম শুধু ময়দান, কারণ আমরা অহাটের দিন আসছি।
খালি ময় শুধু ময়দান, শুধু ময়দান, ফাঁকা ময়দান।
অহাট নাকি বলে না, হাটের দিন না আর কি। গরু আছে কিছু, আমরা দেখাচ্ছি। বলো বলো আরও কিছু বলো তুমি। তো আমরা এখন হাঁটাহাঁটি করতেছি। আমরা আসছি সিটি হাট, রাজশাহীর সবচেয়ে বড় গরুর হাট, মানে কুরবানির হাট। আর সিটি হাটে আসলে কখনো ভিডিও করা হয়নি, আজকে প্রথম আসা। তো আমার সাথে আছে অলিউল্লাহ। অলিউল্লাহর আব্বা এখন দেশে নেই, আব্বা গেছে, বলো বলো,
হাজার
হজে গেছে। আর আমরা এসেছি কুরবানির হাটে। আর আপনারা দেখতে পাচ্ছেন অনেক গরু পেছনে, মানে গরু নাই আসলে, দেখতে পাবেন হয়তো ভবিষ্যতে যদি আবার আসা হয় হাটের দিন। আজকে হাটের দিন না, তাই পুরো হাট ফাঁকা। এই যে ফাঁকা, এইদিক ওদিক সেদিক এদিক সেদিক, পুরোটা ফাঁকা। রাজশাহীর সবচেয়ে বড় গরুর হাট, ফাঁকা দিনে আসছি দেখানোর জন্য যে এখানকার আসলে সিস্টেমটা কেমন। প্রচুর জায়গা, প্রচুর মানে প্রচুর।
বড় একটা এরিয়া, এক সাইডে গরু, ছোট গরু, বড় গরু, এরকম ভাবে। আবার এক সাইডে আছে যেগুলো হচ্ছে সবচেয়ে বড় যেগুলো গরু হয় হাটের আজকের দিনে, যেদিন মনে করেন হাট সবচেয়ে বড় বড় যেগুলো, সেগুলো হচ্ছে এক সাইডে থাকে।
হুম হুম আহ এইভাবে কত মানুষের ভিডিও দেখছি ইউটিউবে, এইভাবে ভিডিও করে, নিজেদের আর করা হয়নি।
আমি
আরে জানো না, এরকমভাবে আমি বের হয়েছি বুঝছো, এর আগেও বের হয়েছি, তিন চার দিন এইভাবে বের হয়েছি এর আগেও, কিন্তু ইয়ে আর হয় না, মানে ভিডিও করবো মানুষ থাকে তো একটু লজ্জা লাগে।
আমি পারি না ভাই, লজ্জা লাগে আমারও তো।
হ্যাঁ, লজ্জায় আর ভিডিওটা আর করা হয় না। তো এই যে আমি আর অলিউল্লাহ হাঁটতেছি।
অনেকে যারা
তো আমরা এখন কুরবানির হাটে ঘুরতেছি।
যান
দেখো এইদিকে একটু দেখো, এই যে এই সাইড পুরো ফাঁকা, একদম ফাঁকা, নাই কিছু নাই। ওইদিকে এত ময়লা ফেলা, কি বলে পিছনে এই যে এটা দেখো, ইতি রাজশাহীর সব মানুষের সেই, হ্যাঁ হ্যাঁ আবর্জনার পাহাড় এই।
সেই রাজশাহীর বিখ্যাত আবর্জনার পাহাড়।
আর এই সাইডে অনেক দূর পর্যন্ত আছে আজকে।
আজকের ওয়েদারটাও জোস।
হ্যাঁ,
আচ্ছা এদিকে আছে,
তারপরে এদিকে একটু দেখাই দাও, আমাকে সব একটু দেখাই দাও। এই যে আমি কুরবানি কিনতে আসার সামর্থ্য নাই এই মুহূর্তে, আপাতত ভিডিও করতেছি ইনশাল্লাহ। এখানে এরকম কেন ঘটনা?
এখানে কিছু রাখে, সব এইভাবে রাখে।
ও।